একসময় গ্রাম ছিল একেবারে অরণ্য ঘেরা। সেখানে বাস করত এক ডাইনি, নাম তার চন্দ্রবালা। সে দিনে সুন্দরী নারীর রূপ নিয়ে ঘোরাফেরা করত আর রাতে হিংস্র রূপে বের হয়ে শিশুদের চুরি করে নিত। গ্রামের লোকজন তার ভয়ে রাতে ঘর থেকে বের হতো না। একদিন সেই গ্রামে এলো এক সাধু, নাম তার সিদ্ধেশ্বর। তিনি ছিলেন যোগতপস্বী, যার তপস্যার জোরে আকাশ বাতাসও কাঁপে। গ্রামে পা রেখেই তিনি বুঝলেন এখানে অশুভ সত্যির বাস। তিনি ধ্যানমগ্ন হয়ে জানতে পারলেন ডাইনির সব গোপন। চন্দ্রবালা যখন শিশুর প্রাণ নেওয়ার জন্য এক রাতে বের হল, তখন সাধু এক গাছের ছায়ায় ওঙ্কারে বসেছিল। ডাইনি তার সামনে এলে সাধু চোখ মেললেন। ডাইনি তার শক্তিটা আক্রমণ করল, কিন্তু কিছুই কাজ করল না। সাধুর চোখ দুটো আগুনের মতো জ্বলছিল। সাধু বললেন, অশুভ শক্তি যতই প্রবল হোক, সত্যের সামনে ঠাঁই দাঁড়াতে পারে না। তারপর সাধু নিজের কামণ্ডল থেকে জল ছিটিয়ে এক মন্ত্র পড়লেন। মুহূর্তেই চন্দ্রবালার রূপ ভেঙে পড়ে সে ছাই হয়ে গেল। গ্রামবাসীরা সকালে উঠে দেখল চন্দ্রবালার কুটির নেই, ভয়ের ছায়া নেই। তারা সাধুর পায়ে পড়ে কৃতজ্ঞতা জানাল। সাধু শুধু বললেন, অহংকার আর অশুভতা যত বড়ই হোক, তপস্যা আর সত্যের সামনে সে ক্ষণিকের মাতো। এরপর তিনি অরণ্যের পথে রওনা হলেন নতুন কোনো অশুভ শক্তিকে জয়ের আশায়।